প্রানও বন্ধু রে
রেখা,
তুমি আমায় দুঃখ দিও না,
রেখা,
তুমি আমায় দুঃখ দিও না, তুমি আমায় দুঃখ দিও না,
রেখা, কেঁদো না রেখা, এই যে তোমার সব ভুল কল্পনা রেখা, তুমি আমাকে বিশ্বাস করো রেখা, আমি সেই তোমারই আছি রেখা।
তুমি আমায় দুঃখ দিও না, তুমি আমায় দুঃখ দিও না।
রেখা তুমি কেঁদো না রেখা, এই যে তোমার ভুল ধারণা রেখা, তুমি যা ভাবছো তা কিছু নয় রেখা, তোমার ভুল সব কল্পনা রেখা, তুমি কেঁদো না।
মাতা পিতা সবই গোছা তোমায় লইয়া বহনে আইলাম, তুমি আমায় ছাইরা যাও না,
রেখা, না না রেখা,
তুমি আমায় ছাইরা যাও না, তুমি আমায় ছাইরা যাও না।
উঠো রেখা। রেখা এ কি বলছো রেখা?
আমি ঠিকই বলি,
কেঁদো না, তুমি কেঁদো না রেখা, এ সবই তোমার ভুল কল্পনা রেখা, আমি যেমন ছিলাম আমি ঠিক তেমনই আছি রেখা।
আমি করি তোমার গয়া সাহা মর্জিনা যে সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না।
রেখা, না না রেখা, তুমি কেঁদো না রেখা,
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, আমি আর সহ্য করতে
তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো রেখা, আমি যেমন ছিলাম তেমনই আছি রেখা। সব এ সব তোমার ভুল কল্পনা রেখা, আমি তোমার ছিলাম, তোমারই থাকবো।
এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আহার প্রাণে সহে না।
রেখা, কি বলছো রেখা?
আমি ঠিকই বলছি প্রাণ বন্ধু রে, তুমি মোহরে সাইরা যা আয় না।
না রেখা,
বন্ধু, আমি ঠিকই বলছি বন্ধু,
কি বলছো রেখা? এ এ যে সবই তোমার ভুল কল্পনা রেখা।
আমি ঠিকই বলছি বন্ধু। ফুল যখন ফুটেছে ভ্রমর না বসে থাকতে পারে না বন্ধু। চলো চলো বন্ধু, আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই।
রেখা, তুমি আমাকে নিয়ে চলে যাও রেখা। চলো রেখা, ঘরে যাই, দেখবে সব ঠিক হয়ে গেছে রেখা।
ঠিক আছে, তাই চলো বন্ধু।
তাই চলো রেখা।